আসসালামু আলাইকুম। অনেকেই ওমান থেকে বাংলাদেশের আগস্ট মাসের ভাড়াগুলো জানতে চেয়েছেন, তো আজকের ভিডিওতে আমি ওমান থেকে বাংলাদেশের আগস্ট মাসের ভাড়াগুলো দেখাবো। তো আজকে আমি আপনাদের র্যান্ডমলি ভাড়া দেখাবো, অর্থাৎ অনেকগুলো এয়ারলাইন্সের ভাড়া দেখাবো। তো সবথেকে কম ভাড়া যে বিমানগুলোতে আছে আমি শুধুমাত্র সেগুলোর ভাড়াই দেখাবো। তো যাই হোক, প্রথমে যদি আমরা আগস্টের এক তারিখ থেকে শুরু করি, আগস্টের এক তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo বিমানে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে একুশ হাজার আটত্রিশ টাকা। এরপর আমরা indigo র অনেকগুলো ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে গালফ এয়ার, এটাতে আছে পনেরো হাজার নয়শো দশ টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে ষোলো হাজার তিনশো চার টাকা। আমরা যদি আরও নিচে স্ক্রল করি, এখানে indigo এবং সালাম এয়ারের অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর দেখতে পাচ্ছি fly দুবাই, এটাতে আছে পঁচিশ হাজার তেত্রিশ টাকা। আমরা যদি আরও নিচে দেখি, তো এখানে আমরা সালাম এয়ারের indigo র অনেকগুলো ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে এয়ার ইন্ডিয়া, এটাতে আছে পঁচিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা। এরপর আমরা গালফ এয়ার, indigo, এভাবে আমরা আমিরাতি এয়ারলাইন্স দেখতে পাচ্ছি, এটাতে আছে ছাব্বিশ হাজার সাতশো ছিয়াশি টাকা। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি, এক লক্ষ টাকার উপরে। ইউএস বাংলাতে আছে সাঁইত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো আমরা যদি দুই তারিখের ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দুই তারিখে আমরা সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি indigo বিমানে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে একুশ হাজার আটত্রিশ টাকা। এরপর আমরা indigo র অনেকগুলো ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর আছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে ষোলো হাজার তিনশো চার টাকা। তো আমরা যদি আরও নিচে দেখি, এখানে এয়ার ইন্ডিয়া আছে, এটাতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। তো এভাবে আমরা অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। তো আমরা যদি তিন তারিখের ভাড়া দেখি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের, তো আমি আপনাদের আগস্ট মাসের ভাড়াগুলো দেখাচ্ছি, আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো তিন তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo বিমানে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে একুশ হাজার আটত্রিশ টাকা। এরপর indigo র অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে পনেরো হাজার আশি টাকা। এরপর রয়েছে গালফ এয়ার, এটাতে আছে পনেরো হাজার নয়শো দশ টাকা। তো আমরা যদি চার তারিখের ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো চার তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo বিমানে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে একুশ হাজার আটত্রিশ টাকা। এরপর রয়েছে indigo, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। আমরা এরপর দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে চোদ্দ হাজার সাতশো ষাট টাকা। তো এইভাবে আমরা অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। আমরা যদি পাঁচ তারিখের ভাড়া দেখি, তো আমি সবথেকে কম ভাড়া যে বিমানগুলোতে আছে আমি শুধুমাত্র সেগুলোর ভাড়াই দেখাচ্ছি আগস্ট মাসের। তো পাঁচ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo বিমানে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর indigo র অনেকগুলো ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে চোদ্দ হাজার সাতশো ষাট টাকা। আমরা যদি আরও নিচে দেখি, এখানে গালফ এয়ার আছে পনেরো হাজার নয়শো দশ টাকা।
এরপর এয়ার অ্যারাবিয়ার আরও ফ্লাইট দেখতে পাচ্ছি। এভাবে indigo, গালফ এয়ারের অসংখ্য ফ্লাইট আছে যেগুলোর ভাড়া পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার এরকম ভাড়া আছে। তো যাই হোক, আমরা যদি ছয় তারিখের ভাড়া দেখি, তো আমি আপনাদের একটু শর্টকাটে ভাড়াগুলো দেখানোর চেষ্টা করব যাতে ভিডিওটার লেন্থ একটু কম হয়। তো ছয় তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo বিমানে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে সাতাশ হাজার চারশো তেরো টাকা। এরপর রয়েছে indigo, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এভাবে indigo র অসংখ্য ফ্লাইট আছে। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে চোদ্দ হাজার সাতশো ষাট টাকা। এরপর রয়েছে গালফ এয়ার, এটাতে আছে পনেরো হাজার নয়শো দশ টাকা। তো আমরা যদি সাত তারিখের ভাড়া দেখি, তো আমি আগস্ট মাসের ভাড়াগুলো দেখাচ্ছি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো সাত তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo বিমানে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর indigo র আরও ফ্লাইট আছে। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে চোদ্দ হাজার সাতশো ষাট টাকা। তো এরপর রয়েছে গালফ এয়ার, এটাতে আছে সতেরো হাজার চারশো তেরো টাকা। এরপর রয়েছে এয়ার ইন্ডিয়া, এটাতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। তো আমরা যদি আট তারিখের ভাড়া দেখি, তো আট তারিখে সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি indigo বিমানে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর indigo র আরও ফ্লাইট আছে, এয়ার অ্যারাবিয়ারও ফ্লাইট দেখতে পাচ্ছি। তো আমরা যদি আরও নিচে দেখি, গালফ এয়ার আছে পনেরো হাজার নয়শো দশ টাকা। এরপর আমরা যদি আরও নিচে দেখি, তো এখানে salam air, indigo র অসংখ্য ফ্লাইট আছে। এরপর আমরা এয়ার ইন্ডিয়া দেখতে পাচ্ছি, এটাতে আছে একুশ হাজার তিনশো একষট্টি টাকা। তো আমরা যদি নয় তারিখের ভাড়া দেখি, তো নয় তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo বিমানে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর indigo র আরও ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে পনেরো হাজার আশি টাকা। আমরা যদি দশ তারিখের ভাড়া দেখি, তো দশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে পনেরো হাজার আশি টাকা। এরপর রয়েছে গালফ এয়ার, এটাতে আছে পনেরো হাজার নয়শো দশ টাকা। আমরা যদি এগারো তারিখের ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এগারো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে চোদ্দ হাজার সাতশো ষাট টাকা। তো আমরা যদি আরও নিচে দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি এয়ার ইন্ডিয়া, এটাতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। তো আমরা যদি আরও নিচে দেখি, এখানে রয়েছে fly দুবাই, এটাতে আছে পঁচিশ হাজার তেত্রিশ টাকা। আমরা যদি বারো তারিখের ভাড়া দেখি, তো বারো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে একুশ হাজার আটত্রিশ টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে চোদ্দ হাজার সাতশো ষাট টাকা। তো আমরা যদি তেরো তারিখের ভাড়া দেখি, তো তেরো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে একুশ হাজার আটত্রিশ টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে চোদ্দ হাজার সাতশো ষাট টাকা। এরপর আমরা যদি আরও নিচে দেখি, এখানে গালফ এয়ার আছে পনেরো হাজার নয়শো দশ টাকা। এরপর রয়েছে এয়ার ইন্ডিয়া, এটাতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। আমরা যদি তেরো তারিখের ভাড়া দেখি, তো তেরো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে চোদ্দ হাজার সাতশো ষাট টাকা। এরপর রয়েছে গালফ এয়ার, এটাতে আছে সতেরো হাজার চারশো তেরো টাকা। এরপর রয়েছে এয়ার ইন্ডিয়া, এটাতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। আমরা যদি পনেরো তারিখের ভাড়া দেখি, তো পনেরো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে পনেরো হাজার আশি টাকা। এরপর রয়েছে গালফ এয়ার, এটাতে আছে পনেরো হাজার নয়শো দশ টাকা। তো আমরা যদি ষোলো তারিখের ভাড়া দেখি, তো আপনারা চাইলে পরবর্তী ভিডিওতে আমি বিমান Bangladesh airlines, U S Bangla airlines, Oman air এই বিমানগুলোর ভাড়া দেখিয়ে দিব। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। তো ষোলো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর আমরা এয়ার অ্যারাবিয়া দেখতে পাচ্ছি, এটাতে আছে পনেরো হাজার আশি টাকা। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দেখি, এটাতে আছে চব্বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। আমরা যদি এখন সতেরো তারিখের ভাড়া দেখি, তো সতেরো তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে পনেরো হাজার আশি টাকা। এরপর আমরা এখানে এয়ার ইন্ডিয়া দেখতে পাচ্ছি, এটাতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আছে চব্বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। আমরা যদি আঠারো তারিখের ভাড়া দেখি, আপনারা কোনো স্পেসিফিক বিমানের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। তো আঠারো তারিখে indigo তে ভাড়া আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া চোদ্দ হাজার সাতশো ষাট টাকা। তো এভাবে আমরা indigo এবং এয়ার অ্যারাবিয়ার আরও ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর রয়েছে এয়ার ইন্ডিয়া, এটাতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। আমরা যদি উনিশ তারিখের ভাড়া দেখি, উনিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। তো এরপর আমরা salam air দেখতে পাচ্ছি আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর আমরা এয়ার অ্যারাবিয়া দেখতে পাচ্ছি চোদ্দ হাজার সাতশো ষাট টাকা। এরপর এয়ার ইন্ডিয়া আছে, এটাতে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে fly দুবাই, এটাতে আছে পঁচিশ হাজার তেত্রিশ টাকা। এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আছে চব্বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। আমরা যদি বিশ তারিখের ভাড়া দেখি, তো বিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে চোদ্দ হাজার সাতশো ষাট টাকা।
আমরা যদি একুশ তারিখের ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো একুশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া চোদ্দো হাজার সাতশো ষাট টাকা। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এয়ার ইন্ডিয়া, এটাতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। fly দুবাই বিমানে আছে পঁচিশ হাজার তেত্রিশ টাকা। আমিরাত এয়ারলাইন্সে আছে ছাব্বিশ হাজার একশো উননব্বই টাকা। তো এরপর গালফ এয়ারও দেখতে পাচ্ছি, গালফ এয়ারে আছে সতেরো হাজার চারশো তেরো টাকা। আমরা যদি বাইশ তারিখের ভাড়া দেখি, তো বাইশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর আমরা salam air দেখতে পাচ্ছি আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর এয়ার অ্যারাবিয়া দেখতে পাচ্ছি পনেরো হাজার আশি টাকা। আমরা যদি তেইশ তারিখের ভাড়া দেখি, তো তেইশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এয়ার অ্যারাবিয়াতে আছে পনেরো হাজার আশি টাকা। এরপর আমরা এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দেখতে পাচ্ছি চব্বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। এয়ার ইন্ডিয়াতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। গালফ এয়ারে আছে ছাব্বিশ হাজার একশো পঁচিশ টাকা। আমরা যদি চব্বিশ তারিখের ভাড়া দেখি, চব্বিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। salam air আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এয়ার অ্যারাবিয়াতে আছে পনেরো হাজার আশি টাকা। আমরা যদি আরও কিছু বিমানের ভাড়া দেখি, গালফ এয়ারে আছে পনেরো হাজার নয়শো দশ টাকা। এয়ার ইন্ডিয়াতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। fly দুবাইয়ে আছে পঁচিশ হাজার তেত্রিশ টাকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আছে চব্বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। আমরা যদি পঁচিশ তারিখের ভাড়া দেখি, তো আমি মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি আগস্ট মাসের, অর্থাৎ আগামী মাসের। তো পঁচিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর এয়ার অ্যারাবিয়াতে আছে চোদ্দো হাজার সাতশো ষাট টাকা। আমরা যদি আরও কিছু ভাড়া দেখি, এখানে গালফ এয়ার আছে একত্রিশ হাজার দুশো তেত্রিশ টাকা। এয়ার ইন্ডিয়াতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। fly দুবাইয়ে আছে পঁচিশ হাজার তেত্রিশ টাকা। আমিরাত এয়ারলাইন্স আছে ছাব্বিশ হাজার একশো উননব্বই টাকা। আমরা যদি ছাব্বিশ তারিখের ভাড়া দেখি, তো ছাব্বিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া চোদ্দো হাজার সাতশো ষাট টাকা। আমরা যদি আরও কিছু বিমানের ভাড়া দেখি, গালফ এয়ার আছে পনেরো হাজার নয়শো দশ টাকা। এয়ার ইন্ডিয়াতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আছে চব্বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। আমরা যদি সাতাশ তারিখের ভাড়া দেখি, সাতাশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া চোদ্দো হাজার সাতশো ষাট টাকা। আমরা যদি আরও কিছু ভাড়া দেখি, এখানে গালফ এয়ার আছে ছাব্বিশ হাজার একশো পঁচিশ টাকা। এয়ার ইন্ডিয়াতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। এরপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চব্বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। আমরা যদি আঠাশ তারিখের ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
তো আঠাশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া চোদ্দো হাজার সাতশো ষাট টাকা। এখানে আমরা গালফ এয়ার দেখতে পাচ্ছি সতেরো হাজার চারশো তেরো টাকা। fly দুবাই আছে পঁচিশ হাজার তেত্রিশ টাকা। আমিরাত এয়ারলাইন্স আছে ছাব্বিশ হাজার একশো উননব্বই টাকা। আমরা যদি উনত্রিশ তারিখের ভাড়া দেখি, তো উনত্রিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এয়ার অ্যারাবিয়াতে আছে পনেরো হাজার আশি টাকা। এখানে গালফ এয়ার আছে পনেরো হাজার নয়শো দশ টাকা। এয়ার ইন্ডিয়াতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। আমরা যদি তিরিশ তারিখের ভাড়া দেখি, তিরিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। salam air আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর এয়ার অ্যারাবিয়া আছে পনেরো হাজার আশি টাকা। আমরা যদি আরও কিছু ভাড়া দেখি, গালফ এয়ারে আছে একত্রিশ হাজার দুশো তেত্রিশ টাকা। এয়ার ইন্ডিয়াতে আছে সতেরো হাজার চারশো সাতাশি টাকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আছে চব্বিশ হাজার পাঁচশো উনষাট টাকা। আমরা যদি একত্রিশ তারিখের ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো একত্রিশ তারিখে সর্বনিম্ন ভাড়া আছে indigo তে, এটাতে আছে বারো হাজার নয়শো উননব্বই টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে আঠারো হাজার চারশো সাতাশি টাকা। এরপর রয়েছে এয়ার অ্যারাবিয়া, এটাতে আছে পনেরো হাজার আশি টাকা। তো এভাবে আমরা অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। তো আপনারা যদি স্পেসিফিক কোনো বিমানের ভাড়া জানতে চান, যেমন বিমান Bangladesh airlines, U S Bangla airlines, Oman air, এই বিমানগুলোর ভাড়া আমি মূলত দেখাই। তো যাই হোক, আজকে আমি একটু র্যান্ডমলি আপনাদের ভাড়া দেখানোর চেষ্টা করলাম। তো আরেকটি বিষয়, আপনারা যারা অনলাইন থেকে টিকিট করবেন, এখানে যে ভাড়াগুলো দেখানো হলো এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।